এনআরবিসি ব্যাংকে অর্থ পাচার হয়নি মর্মে এমপি কাজী শহীদ ইসলাম পাপুলের স্ত্রী সেলিনা ইসলাম এবং মেয়ে ওয়াফা ইসলাম যে নথি জমা দিয়েছেন, বাংলাদেশ ব্যাংকের কাছে তার মূল নথি চেয়েছে হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার এবং বিচারপতি আহমেদ সোহেলের বেঞ্চ এ আদেশ দেয়। এদিকে মঙ্গলবার এনআরবিসি ব্যাংকের আইনজীবী আদালতকে জানান, যে প্রতিবেদনের কথা বলা হচ্ছে ব্যাংক এ বিষয়ে কিছুই জানে না। এরকম কোনো নথি এনআরবিসির কারো কাছেই সরবরাহ করেনি। পরে ওই দুজনের দেয়া প্রতিবেদনের কোনো জালিয়াতি হয়েছে কিনা তা নিশ্চিতে ব্যাংকের মূল নথি ২৪ জানুয়ারির মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। গেল ১০ ডিসেম্বর আগাম জামিন আবেদনের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের ওই প্রতিবেদন জমা দেয় আসামিরা। দুদকের অভিযোগ, ২০১২ থেকে ২০২০ সালের মধ্যে ৫টি হিসাবের মাধ্যমে এমপি কাজী শহীদ ইসলাম Papul, তার স্ত্রী এমপি সেলিনা ইসলাম, মেয়ে ওয়াফা ইসলাম এবং সেলিনার বোন জেসমিন ১৪৮ কোটি টাকা পাচার করেছেন।
এনআরবি কমার্শিয়াল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক উনি অ্যাফিডেভিট আকারে বলছে যে আমরা সেলিনা ইসলাম এমপি বা ওনার মেয়েকে আমরা কোনো চিঠি দিই নাই বা বাংলাদেশ ব্যাংক আমাদের কাছে এই ধরনের চিঠি দেয় নাই, কিন্তু বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক বলছে আমরা চিঠি দিয়েছি।